আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সাব ক্লাস্টার শুরু হচ্ছে। সাব ক্লাস্টার বিষয়ের যে কন্টেন্ট, সেই কন্টেন্ট বিষয়ে আপনাদের সাথে কথা বলছি। জনাব ডক্টর আব্দুর রহিম স্যার, মিঠামইন, কিশোরগঞ্জ, চাহিদা ভিত্তিক সাবক্লাস্টার প্রশিক্ষণ সহায়িকা ম্যানুয়াল যে তৈরি করেছেন, সেই তৈরিটাই আমরা পাওয়ার পয়েন্টে সাজিয়েছি। এটা একটি এডিটেবল পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। এখানে আপনাদের যে স্যার প্রশিক্ষক হিসেবে থাকবেন স্যারের নাম এখানে লিখতে পারবেন এবং সহায়ক হিসেবে যিনি থাকবেন তার নাম লিখতে পারবেন। এখানে ছোট বড়, এখানে একদম ফাইলটি যা খুশি আপনি তাই করতে পারবেন। এখানে দেওয়া আছে সব কিছু স্যারের যে ম্যানুয়াল সেই ম্যানুয়াল অনুযায়ী। তো সম্মানিত শিক্ষক মহোদয়, এই ম্যানুয়ালটি পাওয়ার জন্য আপনারা কমেন্ট বক্সে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম লিঙ্কে আপনারা ক্লিক করলে এই ফাইলটি পাবেন। এই ফাইলের সাথে দেওয়া আছে পিডিএফ ফাইল এবং ওয়ার্ড ফাইলও দেওয়া আছে। আপনারা চাইলে ওয়ার্ড ফাইল থেকে আপনারা নতুন করেও তৈরি করে নিতে পারেন। এখানে যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ওয়ার্ডের কপি দেওয়া আছে। আপনারা ওয়ার্ড থেকেও এখানে সরাসরি কোনো সংযোজন বিয়োজন করতে হলেও এখান থেকে করতে পারবেন। এরপরে পিডিএফ ফাইলও দেওয়া আছে। এখানে টেলিগ্রামে আপনারা যে কোনো ব্রাউজার থেকে টেলিগ্রামে ওপেন করতে পারেন অথবা মোবাইল থেকেও নিতে পারেন। মোবাইল থেকে নেওয়ার পর এখানে যে অ্যাকাউন্টে থাক সেই অ্যাকাউন্টে থেকে ICT information এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন বেশ কিছু ফাইল আছে। এই ফাইলের নিচের দিকে যে ডক্টর আব্দুর রহিম স্যার, মাহবুব ও টুটুল, এই PPTX, এখানে ক্লিক করলে এই ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখানে ওয়ার্ড ফাইল দেওয়া আছে। এখানে দেখুন 4763 জন ইতিমধ্যে এখানে সদস্য রয়েছেন এবং ওনারা এই ফাইলটি নিচ্ছেন। এই ফাইল বা আপনার সুবিধা এখান থেকে তারা নিচ্ছেন। তো সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সাথে থাকার জন্য।